ধর্মনগরের শ্রীপুরে আভেক্সা পরিবার প্রতিবন্ধী শিশুদের জন্য নতুন ডে কেয়ার সেন্টারের শুভ উদ্বোধন। উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার শ্রীপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় আজ এক ব্যতিক্রমী ও মানবিক উদ্যোগের শুভ সূচনা হলো। কাঠিয়া বাবা গুরুকুলম সেবা ট্রাস্টের অন্তর্গত একটি ইউনিট হিসেবে আভেক্সা পরিবার নামে একটি ডে কেয়ার সেন্টার উদ্বোধন করা হয়েছে। এই সেন্টারটি বিশেষভাবে সক্ষম শিশুদের যত্ন, বিকাশ এবং সমাজের মূল স্রোতে নিয়ে আসার লক্ষ্যেই গঠিত হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বিশিষ্ট সমাজসেবী মলিনা দেবনাথ, শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কৃষ্ণা দাস, দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিগণ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন অভিভাবক অভিভাবিকারা, যারা এই কেন্দ্রের প্রতি গভীর আস্থা ও আশার বার্তা নিয়ে এসেছেন। প্রায় ন মাস আগে এই সেন্টারের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল। দীর্ঘ অপেক্ষার পর আজকের এই উদ্বোধন যেন এক নতুন আশার আলো এনে দিল অনেক পরিবারে। আভেক্সা পরিবার এখন থেকে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য একটি নিরাপদ, সহানুভূতিপূর্ণ ও গঠনমূলক পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতি নিয়ে যাত্রা শুরু করলো। অনুষ্ঠানে বক্তারা এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন এবং সমাজের সর্বস্তরের মানুষকে এগিয়ে এসে সহযোগিতা করার আহ্বান জানান। তারা বলেন, এ ধরনের প্রতিষ্ঠান সমাজের মানসিকতা বদলাতে সাহায্য করবে এবং বিশেষভাবে সক্ষম শিশুদের আরও সম্মানের সঙ্গে বাঁচার সুযোগ করে দেবে। সেবার মাধ্যমে সমাজ গঠনের এই প্রয়াস আগামী দিনেও আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ুক, এই প্রত্যাশায় উদ্বোধনী অনুষ্ঠানটি শেষ হয় এক আনন্দঘন পরিবেশে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
এবং আপনাদের আশীর্বাদে আজকে আমরা এই দিনটা দেখতে পেরেছি। শুধুমাত্র নয় মাস, ফাউন্ডেশন যেদিন দেওয়া হয়েছিল তার থেকে আজকে নয় মাস পেরিয়েছে। যেমন একটা শিশুর জন্ম হয় মাতৃগর্ভে নয় মাস থাকার পরে, ঠিক সেইভাবে অভীপ্সার ডে কেয়ার ইউনিটে আজকে জন্ম হয়েছে। আমরা আপনাদের সবার কাছে কৃতজ্ঞ, প্রকৃতির কাছে, পরম পিতার কাছে, সবার কাছে। অভীপ্সা পরিবারের আজ এক বিশেষ দিন। আমি প্রথমে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করব এবং আমি শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমাদের মধ্যে আছেন মলিনাদি, বিশেষ সমাজসেবী, আর বাকি অনেক কিছু আছে যেটা আমি বলছি না, দিদিকে আমাদের দিদি বলতেই ভালো লাগে। তারপরে আছেন শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী কৃষ্ণা দাস দিদি, দেওয়ান পাশার প্রধান কিরণ শঙ্কর দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী বিজিত দাস, কৌশিক চৌধুরী, প্রলয় দাস, লিটন দাস, সুজিত ভট্টাচার্য ও আমাদের সবার প্রিয় সিদ্ধার্থ শঙ্কর দে দাদা। আরো অনেকে আছেন, সবার নামে আমি ক্রমশ বলছি ধীরে ধীরে। যারা মঞ্চে আছেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আজকের সকালে।
এখানে উপস্থিত আছেন অনেক অভিভাবক যারা অভেক্ষার অবিচ্ছেদ্য অঙ্গ। অভেক্ষা কথাটার অর্থটা প্রথম আমি বলছি, অনেকেই আমাকে জিজ্ঞেস করেন অভেক্ষা কথাটার অর্থ কি। অভেক্ষা একটা সংস্কৃত শব্দ যার অর্থ খুব কিনলি অবজার্ভ করা, শুধু দেখা বা লালন পালন করা সেরকম নয়, অভেক্ষাটা স্পেশাল ভাবে দেখা। কারণ আমাদের যে শিশুরা অভেক্ষা পরিবারের অঙ্গ, তারা ডিফারেন্টলি এবং দিব্যাঙ্গ, বিশেষভাবে সক্ষম। তো তাদের সেই বিশেষ সক্ষমতাটাকে খুঁজে বের করাই অভেক্ষার কাজ, তাই এটার নাম অভেক্ষা। অভেক্ষা পরিবারের জন্ম হয়েছিল কিছুদিন আগে, টু থাউজেন্ড টোয়েন্টি টুতে আমরা একটা ডে কেয়ার ইউনিট শুরু করেছিলাম শহরে, আপনারা অনেকেই হয়তো জানেন। তখন শুরু করার পরে আমাদের যে স্বপ্ন ছিল একটা জায়গা হবে, আমাদের ঘর হবে, আমরা সবাই ভেবেছি কাঠিয়া বাবা গুরুকুলম সেবা ট্রাস্টের সব সদস্যরা, অভেক্ষা সদস্যরা কিভাবে শুরু করা যায়। সেই সময়ই আমাদের ট্রাস্টি একজন আছেন, আমাদের অভেক্ষা পরিবারের সদস্য, উনি বোম্বের মিউজিক ওয়ার্ল্ডের সাথে জড়িত। কথাটা না বললে হয় না, কারণ বেসটা কিভাবে এলো বলাটা খুব একটু জরুরি, হয়তো একটু বেশি সময় দু মিনিট লাগবে, আপনারা দয়া করে শুনবেন। তখন আমরা ভাবি যে আমরা সাংস্কৃতিক একটা অনুষ্ঠান করব ফান্ড রেজিং এর জন্য, কিভাবে করব, টাকার তো প্রয়োজন আছে অনুষ্ঠানের জন্য, এই প্রোগ্রামের জন্য। তখন আমরা রানা মজুমদার বলে একজন সিঙ্গার, যার সাথে আমরা যোগাযোগ হয় আমাদের ট্রাস্টেরই প্রসেনজিৎ চৌধুরীর মাধ্যমে, উনি ফ্রিতে এসে আমাদের জন্য একটা কালচারাল প্রোগ্রাম করেন এবং সেই অনুষ্ঠানে আপনারা অনেকেই টিকিট নিয়েছিলেন অনুষ্ঠানের জন্য। সেটা অনুষ্ঠানের টিকিট ঠিক বলবো না, ডোনেশনই ছিল আমাদের অভেক্ষা ডে কেয়ার ইউনিটের জন্য। ত্রিপুরার ধর্মনগর শহরে আমরা যে এরকম একটা অনুষ্ঠান করে প্রায় সাড়ে তিন লাখ টাকার মতো আমরা তুলেছিলাম সেই অনুষ্ঠানে। সত্যি আমাদের নিজের কাছে মনে হয়েছিল সেই দিনটা একটা মহৎ দিন, আমাদের পথ চলার শুরু। সেই সাড়ে তিন লাখ টাকা দিয়ে যদিও এই ঘরটা হয় না, কিন্তু আমাদের মনে সেদিন জোর এসেছিল যে না, আমরা পারবো সবাই মিলে করতে। আমাদের পথ চলা সেদিন শুরু হয়। ত্রিপুরার থেকে আমরা সবার কাছ থেকে অনেক অনুদান পেয়েছি, আমরা সত্যিই সবার কাছে কৃতজ্ঞ। ধর্মনগর এরিয়ায় আমাদের কাছে যে এমনও হয়েছে, আমরা ব্যাংকে গেছি, চা দিচ্ছেন কোনো দিদি, উনি একশো টাকা দিতে এসেছেন আমাদের কাছে। তাছাড়াও আরো বড় অ্যামাউন্টও পেয়েছি আমরা, যে যেমনি পেয়েছেন দিয়েছেন। কিন্তু তাছাড়াও ত্রিপুরা রাজ্যের বাইরে আসাম থেকেও আমরা অনেক সাহায্য পেয়েছি। যারা আমাদের সাথে জড়িত নন, তারা অভেক্ষা সম্পর্কে জানেন না, তাদের কোনো স্বার্থ নেই, কিছু নেই, কিন্তু যখনই একটা শুনেছেন যে ডিফারেন্টলি এবল বাচ্চাদের নিয়ে আমরা কাজ করতে চলেছি, আমরা প্যারেন্টসরা, তখনই সবাই আমাদেরকে হাত বেরিয়ে বাড়িয়েছেন। তাই আমাদের মধ্যে এখানে উপস্থিত আছেন একজন বিশিষ্ট দেবদত্ত ভাই, দেবরাজ ভাই, দেবরাজ দেব মহোদয়, যিনি আমাদেরকে একটা বড় কন্ট্রিবিউশন দিয়েছিলেন আমাদের স্কুলের এই আজকের রূপ পাওয়ার জন্য। একটা বড় হাততালি ওনার জন্য। সাথে হচ্ছে ওনার মেয়ে স্বর্ণালী, আর ভাইয়ের নামটা আমি ভুলে গেছি, রাজেন ডেকা মহোদয়, তিনজন উপস্থিত আছেন, আমরা পরে ওদেরকে বরণ করে নেব বিশেষভাবে। আরও একটা কথা আমি শেয়ার করতে চাই সবার সাথে, যে শুধু মানে কি বলবো, মনের ইচ্ছা থাকলেই বোধহয় সবাইকে হেল্প করা যায়। আপনারা সবাই হয়তো জানেন রমেন ডেকা স্যার, রমেন ডেকাজি, যিনি ছত্তিশগড়ের গভর্নর আসামের। আমি দাদার সাথে একদিন কথা বলেছিলাম, দাদা এরকম একটা প্রজেক্ট নিয়ে কাজ করছি। উনি সাথে সাথে আমাকে বলেছিলেন, তুমি পাঠাও, আমি কি পারি আমি তোমাকে দেব। উনিও আমাদেরকে একটা কন্ট্রিবিউশন দিয়েছেন এত দূর থেকে, ছত্তিশগড় থেকে গভর্নর। তো আমরা এই সাহায্যগুলো নিয়েছি। তারপরে আমরা আরো যাদের থেকে সাহায্য পেয়েছি তাদের নামও আমি ক্রমে ক্রমে বলবো।
মুহূর্ত আমি বলবো যে নন্দিতাদি এবং আমাদের মান্নাদা সহ এখানে যারা এই চিন্তাটা করেছেন যে কাঠিয়া বাবা স্কুল হবে। কিছুক্ষণ আগে আমি একটা প্রোগ্রামে এসেছিলাম, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে যতগুলি ফার্নিচার সবগুলো বাঁশ এবং বেত দিয়ে তৈরি, এবং তার জন্য ওনারা একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছেন। তো ত্রিপুরার শিল্প, ত্রিপুরার জিনিসকে নিয়ে কাজ করার যে চিন্তা, সেটা ওই কাঠিয়া বাবা আশ্রমের যারা দায়িত্বে আছেন ওনারা বিভিন্নভাবে চেষ্টা করছেন, স্কুল চালাচ্ছেন। এবং সর্বোপরি আমি এই প্রোগ্রামটাতে যখন এসেছিলাম তখন সেই ঘরটাতে ঢালাই চলছিল। তো দিদি বলছিলেন খুব শিগগিরই আমরা এই অভীক্ষা পরিবারের পক্ষ থেকে সেই আমাদের দিব্যাঙ্গ বাচ্চাদেরকে ডে কেয়ার সেন্টারের সে ব্যবস্থা করব। এত শিগগিরই হবে সেটা আমারও কল্পনার অতীত ছিল, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত এবং যে এটা যুবরাজনগরে হচ্ছে, হাফ হাফলং শ্রীপুর জায়গাতে হচ্ছে, সেই হিসেবে যারা দিব্যাঙ্গ যে বিশেষ গুণপ্রাপ্ত আমি মনে করি। এবং আমাদের প্রধানমন্ত্রীজিও সেই সব বাচ্চাদেরকে বলেছেন দিব্যাঙ্গ মানে কি দিব্য অঙ্গ যাদের আছে, তো সেই দিব্যাঙ্গ বাচ্চাদের দায়িত্ব যারা নিয়েছেন এবং সেখানে ডে কেয়ার সেন্টার হবে নিশ্চয়ই। এই বাচ্চারা এখানে খুব সুন্দরভাবে আমি দেখলাম যে আমার রাহুল ভাই সেখানে গানের তালে নৃত্যের তালে তাল মিলাচ্ছিল, আমার দিদি এখানে আছেন, টিচাররা এখানে আছেন, তো সবার সহযোগিতায় এই ডে কেয়ার সেন্টারটা আরো সমৃদ্ধি লাভ করবে। আমাদের এলাকায় শুধু নয়, বাইরে থেকে বাচ্চারা এখানে আসবে, তাদের সুবিধা হবে এবং তাদেরকে আমরা যাতে সামাজিক জীবনে একটা জায়গায় নিয়ে যেতে পারি, সেই দিব্যাঙ্গজনকে শিক্ষা দেবার জন্যে যে টিচাররা আছেন তারাও বিশেষভাবে তাদেরকে আমার অনেক অনেক ধন্যবাদ। কারণ এটা বিশেষ গুণপ্রাপ্ত বাচ্চা আমি মনে করি, এবং তাদেরকে শিক্ষা দেবার যে জন্য যে টিচিং এর ব্যবস্থা, বা তাদেরকে বোঝা, তাদের মনটাকে বোঝা এবং তাদের মতো করে তাদেরকে শিক্ষা দেওয়া, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপার। একটা সুস্থ বাচ্চাকে শিক্ষা দেওয়াটা অনেক সহজ, কিন্তু তাদেরকে বুঝে তাদের মতো করে তাদের জগৎটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া, সেটা কিন্তু অনেক কঠিন। তো আমি মনে করি অনেক সময় আমরা বলি যেতে নাহি দেব, তবু যেতে দিতে হয়। অনেককে আমরা হারাই, আপনজন কাছে থেকে, এবং সেই হারানোর যে যন্ত্রণা সেটা কিন্তু অনেক কঠিন। সেটা যার পরিবারে যার সঙ্গে হয় সে তার বিয়োগের যন্ত্রণাটাকে অনুভব করতে পারে। আজকে রাজার নামে সবার চোখ ছলছল করছে যে রাজাকে সবাই মিস করছে, এবং রাজার নামে আজকে একটা রুদ্রাক্ষ গাছ লাগানো হবে। রেয়ার, আমার জানা নেই, আমাদের এই অঞ্চলে তো আমি দেখিনি। তো সেই গাছ আজকে এখানে রোপণ করা হবে, আর সেই গাছের মধ্যে আমরা অনুভব করবো যে রাজা সেখানে আছে, সেই যে অনুভবটা। তো ওনারা যে চিন্তাটা করেছেন, আমি ওনাদেরকে নতমস্তকে প্রণাম জানাই, এবং এই আমাদের ডে কেয়ার সেন্টারটা আরো দিনে দিনে সমৃদ্ধি লাভ করুক, আমরা সকলের সহায়তায় সেটা যাতে হয়। আমি দিদিকে বলবো সেখানে জলের জন্য একটা অ্যাপ্লাই করার জন্য যে পিএম কুসুমের মাধ্যমে যাতে সোলারের প্ল্যান্টেশনের মাধ্যমে আমরা বাচ্চাদের একটু কাছে নিতে পারি, সেজন্য আমাদের আছে, তো সেটাকে অ্যাপ্লাই করে দিয়ে তাদের একটু সুবিধা হবে। তো আমরা আরো চেষ্টা করবো যাতে আমাদের প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের সকলের সহযোগিতায় এই আমাদের গুরুকুল আরো সমৃদ্ধশালী হোক, সেই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।